দর্শক, একটা ভিন্ন ধরনের খবরের বিশ্লেষণ, সেটা হচ্ছে অধ্যাপক ইউনূসকে ঈদের শুভেচ্ছা নরেন্দ্র মোদীর। আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইউনূসকে শুধু ঈদের শুভেচ্ছা জানাননি, রীতিমতো টেলিফোন করেছেন এবং পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং 22 তারিখে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসবেন। দেখেন, যেই কাজটা আসলে একসময় ভারতের প্রধানমন্ত্রী করত বা এখনো করতে পারত, সেই কাজটা এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী করছেন। কেন? ওই যে 5ই আগস্ট রাজনৈতিক প্রেক্ষাপট বদলে গেছে। এখন নরেন্দ্র মোদী যে শুভেচ্ছা পাঠাচ্ছেন বা স্বাধীনতা দিবসে অভিনন্দন জানাচ্ছেন, সবই হচ্ছে একেবারেই কূটনৈতিক প্রোটোকল, মানে বাত কি বাত না করলেই নয় তেমনটা। কিন্তু পাকিস্তান এই শূন্যতা পূরণের জন্য চেষ্টা করছে যে 15 বছর তাদেরকে দূরে সরে রাখা হয়েছে, এখন ওই জায়গাটা তারা পূরণ করার জন্য দফায় দফায় ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে সম্ভবত 2 দফা শাহবাজ শরীফ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসছেন। আবার দেখেন সামনে বিমস্টেক সম্মেলন, বাংলাদেশ চিঠি লিখছে পর্যন্ত যে আসেন একটু কথা বলি, না ওনাদের সময় নেই, নরেন্দ্র মোদীর সময় নেই। 2 থেকে 4 তারিখ পর্যন্ত বিমস্টেক সম্মেলন হবে, সেখানে 5 মিনিটের জন্য বা 2 মিনিটের জন্য নরেন্দ্র মোদীর সময় নেই। তিনি বলছেন না, শুধুমাত্র একটা দ্বিপাক্ষিক বৈঠক হবে, সেটা থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে, সেখান থেকে তিনি চলে যাবেন শ্রীলঙ্কায়। তো ঠিক আছে, গেল, কিন্তু যে জায়গায় সম্মেলন স্থল হচ্ছে এখানে তো অনেকগুলো দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা আসবে, তারা তো সাইড লাইনে বসবেই, বসবে না? কোনো সাইড লাইনে কি মিটিং হবে না কারোর না কারোর সাথে? হবে তো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও হবে, কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে কেন হবে না? সবচেয়ে পাশের দেশ, এবং নরেন্দ্র মোদীর নীতি নাকি বলছে যে কি প্রতিবেশী আগে, মানে নেইবার ফার্স্ট, এই যে তার নীতি ছিল, এখন নেইবার ফার্স্ট কোথায় গেল? তো শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী থাকে তাহলে নেইবার ফার্স্ট, আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে নেইবার ফার্স্ট না, তখন নেইবার হচ্ছে লাস্ট। আর দূরবর্তী দেশ পাকিস্তান, যদিও বাংলাদেশের একটা অংশ ছিল এক সময়, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, কিন্তু এখন তো এটা দূরে, পাকিস্তানের সাথে তো কোনো সীমান্ত সংযোগ নেই। পাকিস্তানে যাইতে গেলে ভারত পাড়ি দিয়ে যাইতে হয়। সেই পাকিস্তান এখন মানে ঈদের শুভেচ্ছা জানায়, তারপরে টেলিফোন করে। তাদের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসবে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসার আগেই, ভারতের পররাষ্ট্রমন্ত্রী তো আসেনি, আসছে সচিব আসছে, এবং তারপর থেকে তো তারা তাদের অবস্থান পাল্টায়নি। এর মধ্যে জয়শঙ্করের সাথে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বৈঠক হয়েছে। বৈঠকের পরে বলছে যে না, তারপরেও বলছে যে টেলিভিশনে বা পত্রিকায় সাক্ষাৎকারে বলছে যে তাদের এ পাল্টাইতে হবে সংখ্যালঘুদের ব্যাপারে। তো তৌহিদ হোসেন বলছে বাংলাদেশের সংখ্যালঘু এটা বাংলাদেশের ইস্যু, আর ভারতের সংখ্যালঘু ভারতের ইস্যু। এখন মার্কিন রিপোর্ট কি বলছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতনের জন্য ওদের যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তার উপর নিষেধাজ্ঞা জারি করতে বলছে। আর একটা রিপোর্টে বলছে যে বাংলাদেশের থেকে মানে ধর্মীয় স্বাধীনতার দিক থেকে পিছিয়ে আছে ভারত, পাকিস্তান, চীন। আবার আরেকটা আইপিইউ, ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, মানে 182টা দেশের যে পার্লামেন্ট আছে তাদের সংস্থা, জেনেভাতে যার সদর দপ্তর, তারা বলছে কি যে ভারতের যেই পার্লামেন্ট এবং ভারতকে তারা নিন্দা জানাইছে যে তারা মানে ভিন্ন মতের এক এমপি মহুয়া মৈত্রীকে কোনো রকম শোকজ না করে তার সদস্যপদ খারিজ করছে, বলছে এটা কোনো গণতন্ত্র না। তাহলে গণতন্ত্রও নাই, মানে সংখ্যালঘুদের উপর যে অধিকার সেই অধিকারও নাই। তারপরেও ভারত হলো টেক্কা মারে বাংলাদেশের উপরে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সুতরাং রেগুলার গভর্নমেন্ট আসলে তারপর তারা মানে সম্পর্ক স্থাপন করবে, এরকম একটা মনোভাব। এখন এই কারণেই বলছি যে ঈদের যে শুভেচ্ছা, এইটা হচ্ছে নরেন্দ্র মোদী একটা ধারাবাহিক একটা বাত কি বাত, এর মধ্যে আন্তরিকতা নেই। কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী মানে শুভেচ্ছা জানানো, টেলিফোন করা, এর মধ্যে কিন্তু একটা আন্তরিকতা আছে, এটা পাবলিক বোঝে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।